আগের দিনের ভিডিওটা ঠিক যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা আমি ঠিক সেখান থেকেই শুরু করছি। হোলির জন্য আমাদের বাড়িতে সমস্ত প্রস্তুতি চলছে। শুধু হোলির না, চিকার তিন বছরের জন্মদিনের সেলিব্রেশনও হবে এই হোলি সেলিব্রেশনের সাথেই। আমাদের হোলি সেলিব্রেশন কেমন হলো আর চিকার জন্মদিনে কী কী করা হলো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটা শুরু করছি। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার বাকি ভিডিওগুলো চেক করতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের দিনটা শনিবার, আর আপনারা জানেন যে ইন্ডিয়ার বাইরে মোটামুটি উইকেন্ড ছাড়া কোনো রকম সেলিব্রেশন করা কিন্তু খুবই চাপে। চিকার জন্মদিন আর হোলি সেলিব্রেশন নিয়ে আমরা দুজনে কিন্তু ঘর গুছোতে ভীষণই ব্যস্ত। কাল অ্যাকচুয়ালি অ্যামাজন থেকে আর তেমু থেকে কিছু ঘর সাজাবার জিনিস এসেছিল, সেগুলো নিয়েই মোটামুটি আমরা ঘর গোছাতে খুবই ব্যস্ত ছিলাম। কাল রাত্রিরে দীপাঞ্জন মাটন রান্না করে রেখেছে নিমন্ত্রিত অতিথিদের জন্য। আমি আমের চাটনি বানিয়ে রেখেছি, আর সকাল থেকে আজ দীপাঞ্জন বেলুন ফোলাতে ব্যস্ত। এই ব্যাপারটা করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গেছে, প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে। চিকাকে এখনও তুলিনি, বেলুনগুলোকে ঠিকঠাক করে লাগিয়ে তবেই ওকে তুলব, আর তারপরে দেখব ওর এক্সপ্রেশনটা ঠিক কেমন হয়। চিকার এই বছর তিন পূর্ণ হবে। শুধু লোক খাওয়ানোর কাজটা সেরে রাখছি এই উইকেন্ডে, কারণ চিকার আসল জন্মদিন পড়েছে উইকডেজে, প্লাস আমরাও যাচ্ছি ওই দিন বেড়াতে, আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কর্নফ্লাওয়ার আর ফুড কালার মিশিয়ে রঙগুলোকে জলে গুলিয়ে আমি কিন্তু একটু ড্রাই করতে দিয়েছিলাম। আজ দেখলাম একদম ড্রাই হয়ে গেছে। রোদ আরও হলে আরও ভালো করে ড্রাই করা যেত, কিন্তু কি আর করা যাবে, জার্মানিতে রোদের দেখা পাওয়া মানে ওই লটারি পাওয়ার মতো। কাল সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ তো আবার সারাদিনের বৃষ্টির প্রেডিকশান রয়েছে ওয়েদার আপডেটে। রংটাকে নিয়ে এবার হাতে একটু গুঁড়ো করে দিলেই একদম রেডি হোলির কালার। অমৃতাও বাড়িতে সবুজ রং বানাচ্ছে, আমি বানালাম অরেঞ্জ, রেড আর ইয়েলো।
দেখ মা, বাবা রে, কি ট্যাটু, বেলুন, বাবা রে। আর লাইট জ্বালিয়ে দাও সোনা বাবাটাকে, লাইট জ্বালিয়ে দাও। Wow, happy birthday.
দুজনে মিলে কাজ করতে করতে প্রায় বিকেল হয়ে এলো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বছরে আমার দোল উৎসব আর chikar birthday সেলিব্রেশনের আয়োজন, মানে ঘরটাকে কিন্তু একদমই রঙিন লাগছে। দেশের কথা একটু হলেও ভুলে যাওয়া আর কি। এখানে কি সুন্দর সবকিছু সাজানো হয়েছে দেখতেই পারছেন। ঠিক মনে হচ্ছে কলকাতার বিল্ডিং কমপ্লেক্সে দাঁড়িয়ে আছি। রং খেলা একটু পরেই শুরু হবে। চিকা খুবই এক্সাইটেড আজকের জন্য। উৎসব হবে, হইচই হবে আর খাওয়া দাওয়া হবে না, সেটা কি আবার বাঙালি বাড়িতে হয় নাকি? তবে প্রতি বছর এত খাবারের আয়োজন করা হয় যে মনে হয় যে শুধু টেস্ট করে কিন্তু পেট ভরে যাবে, পাত পেরে আর খেতে হবে না। তাই এই বছর চেষ্টা করেছি শুধু মেন মেন ডিশই রাখবো। আসলে প্রতি বছর আমরা সব বন্ধুরা মিলে পটলাকের আয়োজন করি, যেহেতু শুধু হোলির ব্যাপার থাকে, তাই সবাই মিলে বাড়ি থেকে বিভিন্ন ধরনের ভালো ভালো খাবার বানিয়ে নিয়ে আসে এবং তারপর চলে মিলেমিশে জম্পেশ খাওয়া দাওয়া। এতে যেমন স্বাদের বৈচিত্র্য বাড়ে, তেমনই বাড়ে আমাদের মধ্যে ভালোবাসা। তবে এবছর পটল্যাক হচ্ছে না একটি বিশেষ কারণে। এই বছর দোলের দিনই পড়েছে chikar জন্মদিনের সেলিব্রেশন, তাই এবছর chikar জন্মদিন আর দোল একসাথে সেলিব্রেট করা হচ্ছে। তাই ভাবলাম এই বছর পটল্যাকটা স্থগিত রাখা হোক। আমি আর দীপাঞ্জন মিলে করেছি খুব ছোট্ট একটা আয়োজন। চলুন দেখে নেওয়া যাক মেনুতে কি কি রয়েছে। স্টার্টারে রয়েছে সিঙ্গারা, আমি চিকেন পাফ বাড়িতেই বানিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে ছিল দুধ চা। সবাই সন্ধে সাড়ে ছটার মধ্যেই চলে এসেছে আর স্টার্টার মোটামুটি সাতটা সোয়া সাতটার মধ্যে একদমই শেষ। এইবার chikar কেক কাটার পালা। আগের বছরের মতো এই বছরও chikar birthday কেকটা বানিয়েছে অমৃতা। কি সুন্দর দেখতে হয়েছে তাই না? অমৃতা একদমই কেক বানাতে এক্সপার্ট। বেচারির জ্বর হয়েছিল, তাও এত সুন্দর কেক বানিয়েছে। এই ভালোবাসার জন্য আমরা সত্যিই আপ্লুত। চিকা সারা দুপুর ঘুমায়নি বলে কিনা জানি না, ও কিন্তু বেশ ঘ্যান ঘ্যান করছিল। প্রথমে তো একদম কেক কাটবে না, কি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তবে শেষমেশ কিছু একটা হলো, মানে কেক কাটা হলো। বাকি পুচকিদের মিলিয়ে মিশিয়ে আমরা সবাই মিলে একসাথে কেক কাটলাম। বাকি পুচকিগুলো তো কেক খাবে, বেশি লেট করেও তো লাভ নেই, সেই জন্য আমরা কেকটা কেটেই ফেললাম। আর তারপর অমৃতা সবাইকে ভাগাভাগি করে ওই কেকটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল। আর এতজন মেয়েরা আছি, তাতে ফটো সেশন হবে না তা কি কখনো হয়? তাই সবাই আমরা একসাথে মিলে ফটো সেশন শুরু হলো। যদিও ফটো সেশনের জন্য আমাদের বরেরা তো রয়েছে, মনে প্রাণে সবাই মিলে ফটো সেশন করা হলো। তারপর এইসব করতে করতে প্রায় নটা বেজে গেল। আমার মনে চলছে যে বাচ্চাদেরকে এবার তো খাইয়ে দিতে হবে, নয়তো বড়দেরকে খেতে দিতে অনেক লেট হয়ে যাবে।
তুমি বাসে দেখেছো?
না বাবা, কারণ টাইম লাগবে।
এই বেবি ভিডিও ভালো বলছে।
আর পেঁপে
হ্যাঁ।
না বাবা,
বাড়িতে একটা অনুষ্ঠান হলে সেটা ঠিকঠাক হচ্ছে কিনা সেসব নিয়ে একটা তো টেনশন থাকেই, আমাদেরও ছিল। সব খাবারের আয়োজন ঠিকঠাক হয়েছে কিনা, সব বাচ্চারা খেলো কিনা, তারপর মেনুতে কোনো কিছু ফাঁক রয়েছে কিনা, এইসব নিয়ে তো একটা টেনশন থাকেই। তো এই ফাঁকে বলে দিই আমাদের মেনুতে আজকে কী কী ছিল। একদম সিম্পল মেনু করেছিলাম। মাটন তো মেন ডিশ ছিলই, সাদা ভাত আর তার সাথে একটু টর্টিলা, মানে টর্টিলা মানে যারা জানেন না বলতে পারেন এটা এক ধরনের রুটি, আর তার সাথে তো মাটন ছিল, আমের চাটনি ছিল, আর দুপুরে আমি ছানার পায়েস বানিয়েছিলাম সেটাও তার সাথে দিয়ে দিয়েছিলাম। এইসব করতে করতে কিন্তু প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপর ফাইনালি খাওয়া দাওয়া সেরে চলে এলো আমাদের সেই মুহূর্ত হোলি খেলার, যেটার জন্য বাড়িতে আমরা রং বানিয়েছিলাম। সবাই হোলির রং মেখে ছবি টবি তুলে ঘরের আমেজটাই কিন্তু তারপরে পুরো বদলে গেল। দেশ থেকে দূরে আছি কিন্তু আনন্দ থেকে আমরা কিন্তু কেউই পিছিয়ে নেই। দোল খেলা, খাওয়া দাওয়া, হইচই করে এইসব করে আমাদের কিন্তু কেটে গেল আস্ত একটা দিন। আর এই দিনেই চিকার জন্মদিনটা যেন আরেকটু বেশি করে পাওয়া। ছোটবেলা থেকে কাটানো দেশ, পুরনো শহর আর তার উৎসবের কথা মনে তো পড়বেই, কিন্তু বিদেশের মাটিতে থেকেও বন্ধুদের এই ভালোবাসা, এই একসাথে কাটানো উৎসবের দিনগুলো কোনো অংশে কিন্তু কম মূল্যবান নয়। সবথেকে বড় কথা, দিন শেষে তো আমরা সবাই বাঙালি বস। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকি না কেন উৎসব উদযাপনে মাতিয়ে রাখব সমস্ত জায়গা, যেখানেই থাকি না কেন। কই, ঠিক বললাম তো? রাত প্রায় এগারোটা বাজে, সবাই চলে গেছে, আর ঘরের দেখুন এই হাল। আবার পুরনো ঘরের ছন্দে এই ঘরটাকে ফেরাতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, প্লাস সকলে হৈ হৈ করে উদযাপন করুন এই রঙের উৎসব আর রাঙিয়ে রাখুন জীবনের প্রতিটা দিন। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।